রবিবার এক ভিডিও বার্তায় বিস্ফোরক দাবি করেন সাংসদ সৌমিত্র খাঁ। তাকে নাকি তার সাংসদ তহবিল থেকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তিনি জানান, গঙ্গাজলঘাটি ফুটবল গ্রাউন্ডে 44 লক্ষ টাকা দেওয়া হয়েছে, সেই টাকা নাকি প্রধান শিক্ষক ফিরিয়ে দিয়েছেন, যা নিয়ে রীতিমতো শোরগোল বিষ্ণুপুর লোকসভায়। প্রথমে শুনুন সাংসদ কি বলেছেন।
আজকে বিষ্ণুপুর লোকসভায় সব জায়গায় উন্নতি হচ্ছে, কিন্তু সবচেয়ে খারাপ লাগলো যে মাঠে আমরা খেলাধুলা করেছি, যে গঙ্গাজলঘাটির স্কুলের মাঠ, যে মাঠে আমি পড়াশোনা করেছি, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, সেই স্কুলের হেডমাস্টার মশাই আজকে 44 লক্ষ টাকা স্যাংশন হওয়ার পরেও সেই টাকা আমাকে ফিরিয়ে নিতে হচ্ছে। কারণ গঙ্গাজলঘাটি মাটিতে, গঙ্গাজলঘাটি অঞ্চলের যে মাঠ, যে স্কুলের যে মাঠ, সেই মাঠে কাজ করতে দিলেন না।
অন্যদিকে সাংসদের এই বক্তব্যকে চ্যালেঞ্জ জানিয়েছেন গঙ্গাজলঘাটি হাই স্কুলের প্রধান শিক্ষক কালীপদ ব্যানার্জি। তিনি জানান, গত 5ই সেপ্টেম্বর 2024 বিষ্ণুপুর সাংসদ সৌমিত্র খাঁ সাংসদ তহবিল থেকে গঙ্গাজলঘাটি হাই স্কুল ফুটবল মাঠকে সংস্কার ও সৌন্দর্যায়ন করার লক্ষ্যে 46 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। এজেন্সিও কাজ করতে আমাদের কাছে আসেন। প্রকল্পের নামে পোর্টালে উল্টোপাল্টা হয়ে যাওয়ায় স্কুল কর্তৃপক্ষ সেই কাজ করতে অসমর্থ হচ্ছে বলে জানান তিনি।
5/9/24 তারিখে আমরা অফিসিয়ালি জানতে পারি যে স্কুলের বাউন্ডারি ফেন্সিংয়ের জন্যে 46 লাখ টাকা অ্যালট করা হয়েছে। সেখানে আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি। এজেন্সি মারফত আমরা জানতে পারলাম এজেন্সি এসেছিল স্কুলে। আমরা যে কাগজপত্র ওদের কাছে পেলাম সেখানে দেখছি লেখা রয়েছে Gangajalghati football ground, Gangajalghati football ground লেখা রয়েছে। এখন ওইটার নাম হচ্ছে Gangajalghati high school football ground, Gangajalghati football ground নয়।
যদিও এই বিষয়ে আমরা স্কুল পরিচালন সমিতির সভাপতি আশুতোষ মুখোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা বললে তিনি পরিষ্কারভাবে বলেন, সাংসদের গ্রান্ট নিতে আমাদের কোনো অসুবিধা নেই, শুধুমাত্র প্রকল্পটি গঙ্গাজলঘাটি হাই স্কুল ফুটবল গ্রাউন্ড করলে সমস্যার সমাধান হবে। শুনুন কি বলছেন।
তোমার যে প্রশ্ন সেটা হচ্ছে যে সৌমিত্র খাঁ যেটা বলেছে যে আমরা স্কুল টাকা নিচ্ছে না, এটা সর্বৈব মিথ্যা কথা। সৌমিত্র খাঁ আমাদের কাছে কোন রকম কোনো অনুমোদন, এই সমস্ত অনুমোদন নেয়নি এবং হাই স্কুল ফুটবল গ্রাউন্ড হিসাবে আমাদের ওইটা ফুটবল গ্রাউন্ডটা চিহ্নিত হয়ে আছে। তো সৌমিত্র খাঁ যে টাকাটা দিয়েছে সেটা গঙ্গাজলঘাটি ফুটবল গ্রাউন্ড নামে সেটা চিহ্নিত। তো স্বাভাবিকভাবে গঙ্গাজলঘাটি ফুটবল গ্রাউন্ডের কোনো অনুমোদন গঙ্গাজলঘাটি হাই স্কুল দিতে পারে না।
তা
উনি প্রত্যক্ষভাবে দাবি করছেন যে, বলছেন যে স্কুল টাকা ফেরত দিয়ে দিয়েছে আমাকে।
না, যদি ওই যে স্কিমটা ওটা যদি উনি দেখাতে পারেন যে Gangajalghati high school football ground লেখা আছে, সেই টাকা আমরা প্রত্যাখ্যান করেছি, তাহলে সেটা আমরা মানব। কিন্তু যদি গঙ্গাজলঘাটি ফুটবল গ্রাউন্ডের নামে কোনো অনুমোদন থাকে, আমরা সেখানে আমাদের কিছু করণীয় নেই, স্কুলের কিছু করণীয় নাই। যেখানে Gangajalghati high school football ground, এই টাকা আমরা কোনোভাবেই প্রত্যাখ্যান করিনি।